নমস্কার বন্ধুরা, আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আলোচনার তৃতীয় পর্ব রয়েছে ভারতের সবচেয়ে বড় জ্যোতির্লিঙ্গ উজ্জয়িনীর মহাকালম। তো চলুন শুরু করা যাক। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় লিঙ্গটি হল প্রাচীন মালবে, অর্থাৎ বর্তমান বিশালা বা উজ্জয়িনীতে। উজ্জয়িনী আজকের নয়, মহাকবি কালিদাসের মেঘদূত স্মরণ করুন। পূর্ব মেঘের সেই অনবদ্য কাব্য রচনা, ওগো মেঘ উজ্জয়িনীর উৎসঙ্গতলে একটু তুমি বসে যেও। ওই অবন্তী দেশের রাজধানীর নাম উজ্জয়িনী বা বিশালা। সেই নারী যেমন নামে বিশালা, তেমনি সৌন্দর্যে ও সম্পদে সর্বপ্রকারেই সে যথার্থ বিশালা উজ্জয়িনী। নিজের গৌরবে সে যেমন সকলের শিরোমণি, তেমনি সকলেরই বিজয়িনী। তাকে দেখলে মনে হবে ধরাতলে অমন সুন্দর নগরী নারী অসম্ভব। বহু পুণ্য ফলে যে সকল মহাত্মারা স্বর্গে গেছেন, তাদের সবটুকু পুণ্য ক্ষয় হবার আগেই তারা আবার মর্তে ফিরে এসেছেন এবং আসবার সময় তাদের ক্ষয়াবশিষ্ট পূর্ণের বলে স্বর্গের খানিকটা সঙ্গে নিয়ে এসেছেন। আর সেই স্বর্গের পুণ্যলব্ধ খণ্ডটুকু ওই বিশালা বা উজ্জয়িনী নামেই শোভা পাচ্ছে। মহাকালের রথের চাকায় কালিদাসের উজ্জয়িনী ধূলিসাৎ হলেও উজ্জয়িনী আজও আছে উজ্জয়িনীতেই। তবে উজ্জয়িনী এখন উন্নত প্রাসাদমালায় অলঙ্কৃত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে ভারতের সবচেয়ে বড় জ্যোতির্লিঙ্গ হল উজ্জয়িনীর মহাকালী। সমুদ্র মন্থনের পর শিব যখন কণ্ঠে গরল ধারণ করে নীলকণ্ঠ হন, তখন সৃষ্টি রক্ষার জন্য স্বয়ং ব্রহ্মা শিপ্রা নদীর তীরে শিবের সাধনা করে এই জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠা করেন। তো চলুন বন্ধুরা, শিবপুরাণে উল্লেখিত এই তৃতীয় জ্যোতির্লিঙ্গের উৎপত্তির পৌরাণিক কাহিনী প্রথমে জেনে নেওয়া যাক। শিবের অত্যন্ত প্রিয় এক নগরী ছিল, যার নাম অবন্তী। এই নগরে এক জ্ঞানী ব্রাহ্মণ বাস করতেন। সেই ব্রাহ্মণ শিব ভক্ত ছিলেন। প্রতিদিন সকালে পার্থিব শিবলিঙ্গ বানিয়ে তার আরাধনা করতেন তিনি।
বেদপ্রিয় নামক এই ব্রাহ্মণ সর্বদা বেদের জ্ঞান অর্জন করতে ব্যস্ত থাকতেন। নিজের ভালো কর্মের জন্য ব্রাহ্মণ তার কর্মের পূর্ণ ফল লাভ করেন। অন্যদিকে রত্নমাল পর্বতে দূষণ নামক এক রাক্ষস বাস করত। ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেছিল ওই রাক্ষস। ব্রহ্মার আশীর্বাদের অহংকারে ধার্মিক ব্যক্তিদের ওপর আক্রমণ চালাত দূষণ। উজ্জয়িনীর ব্রাহ্মণদের ওপর আক্রমণ করার সিদ্ধান্ত নেওয়ার পর অবন্তীর ব্রাহ্মণদের ওপর অত্যাচার শুরু করে সে। সমস্ত ব্রাহ্মণকে ধর্মীয় আচার আচরণ পালন করা থেকে বিরত থাকতে বলে, কিন্তু কোনো ব্রাহ্মণই তার কথা শোনে না। এর ফলে রাক্ষসরা প্রতিদিন সেখানকার ব্রাহ্মণদের নির্যাতন করতে থাকে। শেষে সমস্ত ব্রাহ্মণরা মিলে শিবের কাছে প্রার্থনা করেন। এরপর রাক্ষসদের সতর্ক করেন শিব, কিন্তু রাক্ষসরা মহাদেবের কথার তোয়াক্কা না করে ব্রাহ্মণদের ওপর হামলা করে দেয়। তখনই মাটি ফুঁড়ে মহাকাল রূপে প্রকট হন শিব। ক্ষুব্ধ শিব নিজের এক হুঙ্কারে দূষণকে ভস্ম করে দেন। তারপর তার ভক্তরা শিবকে সেখানে বিরাজমান হওয়ার আবেদন জানালে তিনি সেখানেই অধিষ্ঠিত হন। এই স্থানটি মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত পায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে চতুর্থ জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর। ঘরে বসে যদি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রোমহর্ষক মাহাত্ম্য জানতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।